হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই জারিফকে প্রথমে পটি করিয়ে নিলাম। ওরা পটে এখন পটি করে মাশাল্লাহ। ওদেরকে সেরেলাক দিয়ে দিলাম। একজন খাটে শুয়ে সেরেলাক খাচ্ছে, আর জাবেরের প্রধান স্থান হচ্ছে এইটা। এটা হচ্ছে ওর বৈঠকখানা, I mean ওর খাবারের স্থান। ও এখানে এভাবে বসে, এখানে এভাবে শুয়ে থাকে সবসময় আর কি। তো ওদেরকে সেরেলাক খাইয়ে নিলাম। আজকে সেরেলাক যে বানাই ওই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি অর্ডার দিয়ে দিয়েছি, ওগুলো দুপুরবেলা চলে আসবে ইনশাল্লাহ। এখানে Jaarif Jaaber তিনজনে মিলে খেলনা নিয়ে খেলছিল। তো যেহেতু আজকে সকালবেলায় ঘুম থেকে ওঠা হয়েছে, ভাবলাম যে তরি তরকারিটা কেটে ফেলি, মানে বসে না থাকে আর কি। আর কাজের ভাবে একটু পর আসবে। তো এই তো আজকে আমি মূলা রান্না করব। কার রিজিকের খাবার কার রিজিকে জোটে। এগুলো হচ্ছে আমার আম্মুর বাজার। আম্মু যেই দিন এসেছিলো ওই আম্মুর বাজার আমি আসার সময় নিয়ে এসেছি। আম্মু এগুলো ভুল করে রেখে গিয়েছে, দুই দিন রাখার পরও দেখলাম যে নিতে আসে না। পরে আম্মু বললো খেয়ে ফেলো। তো এখানে হচ্ছে আমার শ্বশুর আজকে সমুচা না এনে সিঙ্গারা এনেছে। আমি তরকারি কাটছিলাম আর সিঙ্গারা কাটছিলাম। এর মধ্যে আবার জুয়েলের বাবা চলে আসলো নাস্তা খেতে। তো এই জন্য আমি এই যে রুটি ফ্রোজেন করে কিভাবে রাখেন আপু দেখাবেন, কিছুই না আপু, জাস্ট রুটি যেভাবে আপনারা বেলেন প্রতিদিন খান সেইভাবেই বেলে একটার উপরে একটা পলি দিয়ে এভাবে রেখে দিতে হবে। এইটাই হচ্ছে রুটি ফ্রোজেন করার নিয়ম। তো পরোটা ফ্রোজেন করে রাখলে ওইটা বেশি সুন্দর হয়, বেশি ফুলে মচমচে হয়। আর রুটিটাই যেরকম হয়, আর রুটিটাও সুন্দর হয়। কিন্তু আমার আজকে তাড়াহুড়ো করতে যেয়ে, যেহেতু জুয়েলের বাবু উঠে টেবিলে বসে গেছে, এই জন্য তাড়াহুড়ো করতে যেয়ে চুলা বাড়িয়ে দিয়ে রুটিটাকে একটু পোড়া পোড়া করে ফেলেছি। তো যাই হোক, নাস্তা টাস্তা খেয়ে জুয়েলের বাবা চলে গেল। তো আমি আবার লেট না করে চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি সবজি ভাজবো। এখানে ছিল আলু, মুখি, করলা, পটল, ঢেঁড়স, তারপর হচ্ছে কাঁঠালের বীজ, এগুলো সব কিছু আর কি আমি ফালি ফালি করে কেটে নিয়েছি। এগুলোকে এখন আমি ভাজবো। আর এই ভাজাটা খেতে অনেক বেশি মজা। কার কার এরকম ভাজা খেতে ভালো লাগে জানাবেন। আমার কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এটা করতে হলে একটু তেলটা বেশি লাগে আর কি। তো আমি ফ্রাই প্যানে তেল অলরেডি দিয়ে দিয়েছি আর তেল গরম হচ্ছে। তো এখানে আলুটাকে দিয়ে দিলাম। প্রথমে আলু, মুখি আর হচ্ছে কাঁঠালের বীজ, এগুলোকে আগে দিয়ে ভেজে উঠিয়ে রাখবো। পরে আর কি বাকি সবজিগুলো যে আছে সেগুলোকে ভেজে নিব। আলুটা দেওয়ার পর এত বেশি সুন্দর স্মেল হচ্ছিলো। আমি এখানে মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর দিয়েছি হচ্ছে মাংসের মশলা। এই মশলাটা আমি সব তরকারিতেই ব্যবহার করি, মাছ টাছ মাছের তরকারি ছাড়া আর কি। ডিম তরকারিতে বা Jaarif Jaaber-এর তরকারিতে ব্যবহার করি বেশি, আমাদের তরকারিতে না। আর ভাজা পোড়া, যেমন মাছ ভাজা, ভাজা পোড়াতে এই মশলাটা ব্যবহার করলে খুব বেশি স্মেল হয়। তো আমি এখন বারোটা বাজে, জারিফ আর জাবেরকে আবারও সেরেলাক দিয়ে দিলাম। মাঝখানে ওরা বিস্কিট খেয়েছিল, পেঁপে খেয়েছিল, আর আব্বু সমুচা এনেছে, ওই সমুচা খেয়েছিল। তো দুজনে মিলে বালিশ নিয়ে পুটুস করে শুয়ে পুটুস করে সেরেলাক খাচ্ছে। আর আমি আবারও চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এখানে আলু ভাজাটা প্রায় শেষ, ওগুলোকে উঠিয়ে রাখবো এখন। তো এখানে আমি প্রথমে তেল দিয়ে দিলাম Jaarif Jaaber-এর তরকারি রান্না করার জন্য। তেলে একটুখানি লবণ, তারপরে মাছটা মাছের ডিম ছেড়ে দিলাম, তারপরে হলুদের গুঁড়ো, আর দিয়েছি হচ্ছে মাংসের মশলা, যেটা আমি বানিয়ে রাখি সবসময় Jaarif Jaaber-এর জন্য। তারপরে দিয়ে দিব একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আর মুখি দিয়ে দেবো, একটু মুখি কেটেছি ওগুলো দিয়ে দেবো। আমার ফ্রিজে ধুন্দুল দিয়ে ভরে আছে, কারণ আমাদের ধুন্দুলের গাছ আছে, আমার আম্মু যখনই আসে অনেকগুলো ধুন্দুল নিয়ে আসে। তো সেই ধুন্দুল দিয়ে গতকালকে ওদেরকে তরকারি রান্না করেছিলাম মুরগির ডিম দিয়ে, আজকে হচ্ছে মাছের ডিম দিয়ে তরকারি রান্না করে দিচ্ছি। আর এই যে আলুগুলো ভাজা শেষ, আলুগুলো ভাজার পর এত সুন্দর একটা স্মেল হচ্ছিল, জুয়াইরা বারবার এসে এসে একটা একটা করে আলু নিয়ে যাচ্ছিলো আর খাচ্ছিল। তো এর মধ্যে আমি সবজিগুলো ঢেলে দিলাম। আর এখানে মাছের ডিমটা ভাজা হয়ে গেলে যে ধুন্দুল কেটে রেখেছিলাম সেই ধুন্দুলটা দিয়ে দিলাম। এখানে পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ ধুন্দুলটা একটু পরে এমনিতেই অনেক বেশি পানি ছেড়ে দিবে, পানি উঠে যাবে আর কি। তো উপরে লবণ দিয়ে দিলাম আর হলুদের গুঁড়া আর সামান্য একটু মশলাও দিয়েছিলাম। এই যে আমার সবজিটা প্রায় ভাজা কমপ্লিট, এখন এগুলোকেও নামিয়ে নিব। ঢেঁড়স ভাজা করলেও অনেক বেশি মজা লাগে, আমি কিন্তু এটার সাথে ঢেঁড়সও দিয়েছি। তো এই তো জারিফ আর জাবেরের তরকারিটা প্রায় হয়ে গেছে। ধুন্দুলটাতে দেখুন কত ঝোল উঠেছে। তারপরে রান্না করব ট্যাংরা মাছ দিয়ে মূলা। এই রান্নাটা করার সময় বারবার কারেন্ট চলে যাচ্ছিলো, এজন্য ভালো লাগছিল না, গরমে আমি পুরোটা ভিডিওই করিনি। মানে ট্যাংরা মাছটা কষানোর পর আমি মূলা দিয়ে দিয়েছিলাম, মূলাটা কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছিলাম। আর আমি কিন্তু মূলা খাই না, কিন্তু কচি কচি মূলা দেখলে আবার না খেয়েও পারি না। আমি মূলা খেলে একদম কচি মূলা খাই। আর এই মূলাগুলো কেনা হয়েছিল আমার আম্মুর জন্য, আর আম্মু যেহেতু নেয়নি তো মূলাগুলো খুবই সুন্দর ছিল। আর সবচেয়ে মূলার এই যে উপরের যেই যেই ডাঁটার পার্টটা, এইটা আমার কাছে অনেক বেশি মজা লাগে।
এখানে এখানে ঘামাচি হয়েছে,
বাবা বাবা
এখানে এখানে ঘামাচি হয়েছে, তোমার ঘামাচি।
ওষুধ দিতে ওষুধ
ওষুধ দিয়েছি, বাবা ওষুধ নিয়ে আসবে।
বাবা ওষুধ
গল্প বলো,
গল্প বলো তুমি,
তুমি বলো, শিশু করেই আসছে।
তুমি বলো,
ওরে প্যান পরা দাও, তুমি বলো,
তুমি বলো,
তুমি ঠুটটা দিয়ে পুটিস পুটিস কইরা বলো।
তুমি বলো।
সব রান্না শেষ, কিন্তু কারেন্টের আশায় থাকতে থাকতে দেখি যে দেড়টা বেজে গেছে, কিন্তু ভাত রান্না হয়নি। তো আমি রাইস কুকারে যেভাবে ভাত রান্না করি ঠিক সেভাবেই পানি টানি মেপে দিয়ে গ্যাসের চুলাতেই ভাত রান্না করে ফেললাম, বেশি দেরি লাগেনি। তো ভাত নিয়ে নিলাম আর মাছের ডিমের তরকারি নিয়ে নিলাম, তিনজনকে মিলে খাইয়ে দিলাম। তারপর চলে আসছে সেরেলাকের সব কিছু। আর এই সেরেলাকের সব কিছু যখন আমি অর্ডার করি, সবার আগে আমি বাদামটাকে দেখি যে বাদামটা ভালো পড়েছে কিনা, যেহেতু বাদামটা আমাদের দেশে তৈরি হয় না, তো বিদেশ থেকে এগুলোকে আমদানি করে বা যাই হোক বাদামটা টাটকা আছে কিনা সেটা প্রথমে আমি দেখে নিই। তো তারপরে আমি ভাতের চাল আর পোলার চাল ওই দুইটা ধুয়ে সুন্দর করে ছাদে নিয়ে রোদ্রে দিয়ে আসলাম। আর এসে আমি ভাত খাচ্ছি। জুয়ের বাবাকে আগেই ভাত বেড়ে দিয়েছি, ও আগেই খেয়ে ফেলেছে। আর আমি এখন ভাত খাচ্ছিলাম। আর এই যে সবগুলো এখন আবারও খুলে দেখবো যে কী কী পাঠিয়েছে বা কোন সব জিনিসগুলো ঠিকঠাক মতো আছে কিনা, তো এগুলোকে দেখে নিব। তো সেরেলাকের জন্য যা যা তৈরি করা লাগে আর কি, যা যা আনতে হয়, যে এটার ভিতরে হচ্ছে কেলাইয়ের ডাল, এটা হচ্ছে ভুট্টা, এটার ভিতরে হচ্ছে কাজু বাদামগুলো, এটা মাসকলাইয়ের ডাল, আর এটা হচ্ছে বাজারগুলো, মানে কিছু কিছু বাজার আমি সেরেলাক যে অর্ডার দিই, কিছু ঘরের জন্য শুকনা বাজার সহ অর্ডার দিয়ে দিই আর কি। এটা হচ্ছে মুগ ডাল, পাঁচ ধরনের ডাল লাগে আর কি এটার ভিতরে। আমি আমার ওয়েতে বানাই। এটা হচ্ছে ছোলার ডাল, এটা হচ্ছে মসুর ডাল। আমি যেভাবে বানাই আমি সেভাবেই বানাই, অন্যরা কীভাবে বানায় সেটা আমি জানি না, কিন্তু আমি যেভাবে বানাই আলহামদুলিল্লাহ এভাবেই বাচ্চারা খায় এবং পুরো বাংলাদেশে এটা সেল হয়, পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি হয়, সবাই নেয় আলহামদুলিল্লাহ। তো এইটা হচ্ছে কিশমিশ। আর এবার নতুন করে এলাচ অ্যাড করব আমি সেরেলাকে, এলাচের স্মেলটা অনেক ভালো হয়। আর এটার ভিতরে হচ্ছে সাগুদানা, আর এই যে এটার ভিতরে হচ্ছে গম, গমগুলো দেখে নিলাম। আর খেজুরটাকে আমি ভিজিয়ে রেখেছি। আর লাল চাল মানে আমন ধানের চাল আর পোলার চাল লাগে, সেই আমন ধানের চাল আর পোলার চালটা আমি ধুয়ে ছাদে রোদ্রে দিয়ে এসেছি, কারণ আগামীকালকে যখন সবগুলো একসাথে ধোবো তখন ছাদে জায়গা নেয় না, এই জন্য আমি আগে চালটা ধুয়ে নিলাম। আর এখানে এনেছি হচ্ছে থাই স্যুপের প্যাকেট, দশ প্যাকেট থাই স্যুপ। আর এই যে এইগুলো হচ্ছে কাঠবাদাম আর চীনা বাদাম। কাজু বাদামটা প্রথমে আমি দেখিয়েছিলাম যেটা আমি ঢেলেছি, এই বাদামটা খোসা ছাড়া থাকে তো এর জন্য একটু দেখে নিতে হয় যে ভালো দিয়েছে কিনা। আর এই যে হচ্ছে এলাচ, এলাচগুলো দেখুন কত সুন্দর, একদম সবুজ, I mean নতুন এলাচ। আর এখানে যা আমি এগুলো দেখতে দেখতে জাবের ঘুম থেকে উঠে গেছে, এসে কি সুন্দর একটা হাসি দিল আমাকে দেখে। আর এই যে এগুলো এনেছি, ভিমবার, হুইল পাউডার, ময়দা, লবণ, আদা রসুন, নুডলস, থাই স্যুপের প্যাকেট, টিস্যু পেপার আর হচ্ছে তেল, মানে মাসের যে শুকনা বাজারগুলো সেগুলোকে নিয়ে আসলাম। আর এখন চলে যাব, কিছু পার্সেল জুয়েলারকে দিয়ে রিসিভ করালাম, নিচতলায় দিয়ে গেল। তো এই যে এখানে ছিল বিশ ধরনের সিডস, I mean সবজি, বারো মাসের সবজি আর কি। তো নতুন বাসায় যে ছাদে বুনবো এই জন্য। আর এই যে এটা হচ্ছে একটা পলিশ, ফার্নিচার পলিশ করার জন্য পলিশ, ওইটা আমি অর্ডার দিয়েছিলাম। আর এই যে অর্ডারটা দেখছেন, এই অর্ডারটা একটু কেমন যেন হয়ে গেছে, পলিশ করব। আর এই যে এইটা অর্ডার করেছিলাম, এটা হচ্ছে স্টিকার, থ্রি ডি স্টিকার। জুয়েলার টেবিলটা রং না করে আমি এই স্টিকারটা দিয়ে একটু নতুন বানিয়ে ফেলবো। আমি চাচ্ছিলাম যে নতুন বাসায় ওঠার আগে সব কিছু নতুন নতুন করতে, আর যেহেতু এক মাস দুই মাস আগে বাড়িওয়ালাদের জানাতে হয় বাসা ছাড়ার কথা, তো সেহেতু এই মাসটা থেকে আমাকে যেতে হবে। দেখি বিশ পঁচিশ তারিখে ইনশাল্লাহ উঠে যাব।
এর মধ্যে জুয়াইরা দেখুন জারিফ আর জাবেরকে শাড়ি পরিয়ে দিয়েছে, জাবেরকে আমার ওড়না দিয়ে। আর বিকেলবেলা জুয়াইরা ওর বাবাকে নুডলস রান্না করে দিয়েছিল, স্যুপ, থাই স্যুপ দিয়ে, সুপি নুডলস। আর এখানে জাবেরকে আমি মলম দিয়ে দিব। জুয়াইরার বাবাকে বলেছিলাম একটা মলম নিয়ে আসতে। জাবেরের শরীরটা দেখুন একটু কি পরিমাণে যে ঘামাচি ওর হয়েছে, আর ও প্রচুর পরিমাণে ঘামে। আর এই যে গলাটা ওর লেগে থাকে এই জায়গাটাতেই বেশি ঘামে। এই যে দেখুন কি অবস্থা ঘামাচি দিয়ে। তো আমি জুয়েলের বাবাকে বলেছিলাম যে ডার্মোমিক্স মলমটা আনতে, যাদের বাচ্চাদের ঘামাচি হয় বা শরীরে অ্যালার্জি চুলকানি থাকে তারা এই যে এই মলমটা ব্যবহার করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে ওর কি পরিমাণে ঘামাচি, ভালোভাবে লক্ষ্য করে দেখুন। এই ঘামাচিতে রাতের বেলা এখন আমি ডার্মোমিক্স মলমটা দিব। দেওয়ার পর কালকে সকালে ওর ঘামাচিগুলো যে গায়েব হয়ে যাবে, এগুলোর ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ এই মলমটা খুবই উপকারী, খুবই ভালো। আপনাদের যাদের বাচ্চাদের ঘামাচি হয়, পাউডার দিয়ে মিল্লাত ঘামাচি পাউডার দিলেও যায় না, কোনো কিছুতেই কিছু হয় না, তারা এই মলমটা অবশ্যই ট্রাই করবেন। এবং বাচ্চাদের শরীরের ঘা, র্যাশ, তারপর হচ্ছে অনেকেরই ডায়াপার পরতে পরতে পাশে র্যাশ হয়, তারাও এই মলমটা ব্যবহার করবেন। তো এই যে দেখুন মাগরিবের পর আমি বসেছিলাম খেজুর কাটার জন্য। রাত দশটা বেজেছে, তাও সবগুলো খেজুর আমার কাটা হয়নি। পাঁচ কেজি খেজুর ছিল, এই যে অর্ধেক কেটেছে আমি আর পাশের ফ্ল্যাটের ভাবি মিলে। পাশের ফ্ল্যাটের ভাবির আবার হঠাৎ হাত কেটে গেছে, তাই আর সবগুলো কাটা হলো না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।